এই তো, হ্যাঁ,
এ পুড়েছে? কিন্তু পুড়েছ তো, পুড়েছ তো, নিয়ে এসো।
জাপানি পুঁটি বড় সাইজের আছে।
হ্যাঁ দেখি দেখি। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাড়ির সামনে খালে এখন জাল নিয়ে যাচ্ছি মাছ ধরতে। জলটা কিন্তু কমে গেছে, সেই কারণে যাচ্ছি। আর দুপুরবেলা দেখেছিলাম যে অনেকে কিন্তু মাছ ধরেছে, বড় বড় চাওড়া চিংড়ি, তাছাড়া পার্শে মাছ, বেলে মাছ, নানা রকম মাছ ধরেছে। এবার আমরা একটু রাত করে যাচ্ছি, কারণ রাত্রে কিন্তু মাছটা বেশি পারে। তো এখন যাই দেখি, গিয়ে দেখি কতটা মাছ পাই, আর যা মাছ পাবো সেই মাছ দিয়ে আজকে বাড়ি রান্না খাওয়া দাওয়া করবো। তো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো। খাল পাড়ে এসে দেখি ওই পারে একজন যেন জাল বাচ্ছে, তাই না? মাছ পড়তে মনে হয়।
মাছ পড়তে বলেই তো পাচ্ছে না।
চলো দেখি আমরা এই দিকটা দিয়ে যাবো। এইদিকে
হ্যাঁ, এই পাশেই চলো প্রথমে।
জলটা দেখো ভেঙে গেছে কতটা।
একদম কমে গেছে, তাহলে চিংড়ি মাছ পড়বে তো।
হ্যাঁ, মাছ পড়বে কিন্তু দুটো।
তোমার এই সামনেটা মারবো গর্তটা।
এই পাশটা না, আগে ওই দিকটা মেরে আসি।
হ্যাঁ, না না, এই পাশেই মারো আগে। আগে তুমি আগে গর্তটাই মারো।
কোন পাশে?
জালটাও কিন্তু ভালো খিলেস কিন্তু।
পাকে ঢুকে গেছে এই জায়গাটা।
আস্তে রানো। একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে তাই না?
চিংড়ি মাছটা পড়িনি তো, এবার মাছ পড়বে বলে আসলাম। একটা পার্শে মাছ পড়েছে।
ছোট পারছি।
চিংড়ি মাছ কিন্তু একটাও পড়েনি।
হয়তো দূরের দিকে গিয়ে মরে আসবো।
চলো।
কতটা পাক ফেলে যেতে হচ্ছে আর আসতে হচ্ছে, তো মাছ না বললে তাহলে কিরম মনে হয়। ট্যাংরা মাছ পড়ে, ট্যাংরা মাছের বাসা পড়ে গেল। একটা চিংড়ি মাছ তো, একটা
এটা ট্যাংরা মাছের বাচ্চা।
একটা চিংড়ি মাছ। এর আগে জাল মেলাম দুদিন করে দুবার, তো ভালোই কিন্তু চিংড়ি মাছ ফুটল, তাই না?
হ্যাঁ, আজকে আর একদম পড়িনি।
আর আজকের একদম ফুটতেন না। প্রথম খাওয়ানো তো একদম পড়েনি, আর দ্বিতীয় খাওয়ানো তো দুটো ট্যাংরা মাছ আর একটা চিংড়ি মাছ।
তা দুই খামনে এই মাছ হয়েছে। এবার কি সামনের দিকে যাবে নাকি?
হ্যাঁ, সামনে যাবো এবার। পাড়টা এত উঁচু তো ওঠা নামা করতে খুব অসুবিধা হয়ে যায়,
আগের বার কিন্তু মাছ হাতে গিয়ে কিন্তু পড়ে গেলে তুমি। এবার কিন্তু সাবধানে নামো। জাল কিন্তু হেভি সুন্দর খেলছে বলো।
কিন্তু মাছ উঠতে না।
এই চিংড়ি মাছ উঠতেছ তো,
হ্যাঁ, এবার একটু দেখতে পেলাম চিংড়ি মাছ
দেখো এখন থাকে কি, দেখো
আছে তো।
আছে।
হ্যাঁ,
থাকলে ভালো।
বয়স তো।
বড় সাইজ, সাইজটা বেশ যথেষ্ট বড়।
একটা এটা পার্শে মাছ পড়েছ তো।
পার্শে মাছের বাচ্চা ছাড় দেওয়া নাকি বাচ্চাটা? মাছ কিন্তু লাভ দেশ কিন্তু।
লাভ তো দিয়েছে, শুনতে পাচ্ছি তো। মালটা গেল না বেশি। তো মৌটি মাছ পড়ে।
ভালো পড়েছে মোটি,
হ্যাঁ।
তাই হোক মৌটি মাছও ভালো তো। ওই পাশে আরেকটা কেমন মারতে হবে, ঠিক আছে? মৌটি মাছ কিন্তু এই পাশে আছে, তাই না?
হুম, এই যে দু মুঠো মৌটি মাছ আর পুঁটি মাছ।
পুকুর আর খালের মিলে তো অনেক মাছ হয়েছে তাও।
হুম,
ওটা কিন্তু ওই মারবে, পরে আর না পরে লাস্ট কেমন। আর শেষ পাড় আমার তাহলে চলো।
হ্যাঁ, কোন জায়গায় মারবা?
এই শুধু মার।
এই সাদা
বাবলা গাছের কাঁটা প্রচুর এইখানে। চাল জড়িয়েছে
ভালো করে মারো কিন্তু,
মারি,
মাছ পড়বে তো।
দেখি কি পড়ে। এখন মারলাম তো। এই তো, হ্যাঁ
এ পুড়েছে? কি তো পুড়েছ তো, পুড়েছ তো, নিয়ে এসো।
জাপানি পুঁটি বড় সাইজের আছে।
হ্যাঁ দেখি দেখি, কি তো বড় জাপানি ফেলি আস তো।
হুম, আমি ভাবলাম আর পড়বে না, পড়বে কি পড়বে না।
চলো চলো আর
মাছ পড়েছে কি জানি।
না না,
এই দেখি মাছটা।
মাছটা কিন্তু বড় আছে, তাই না?
ডিম হয়েছে মনে হচ্ছে।
ওই চারা পোনাটা এরম নেবা।
কোনটা?
ওইটা ওইটা।
এইটা?
হ্যাঁ, মাছটা বড় আছে। যাই মাছ পড়বে না বলতে বলতে মাছটা পড়ে গেল।
আমি তো বললাম লাস্টটা কেমন মারি।
যে কটা চিংড়ি মাছ পাইছি, চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় চিংড়ি মাছ।
বিশাল বড় বড় চিংড়ি মাছ, সব হনে চিংড়ি না?
সব হলদে চিংড়ি।
সাইজগুলো বিশাল বড় বড়। আর জাপানি পুঁটিটা কিন্তু বড়।
জাপানি পুঁটি তো বড়, আমি খালের থেকে ধরলাম যে চিংড়ি মাছগুলো সেগুলো বড়, সেটাই বলতি
জাপানি পুঁটির সাইজটা
বেশ বড়। তো ভাবছি যে দুপুরবেলা তো তরকারি আছে, আর রাত্রিবেলা আর কোনো সবজি দেবো না, শুধু একটু হালকা করে ঝোল করবো। তো ভাতটা হয়ে গিয়েছে, এবার মাছটা লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নেব। তেলটা আর একটু গরম হোক, নাই তো কড়ার গায়ে লেগে যায় মাছ, কড়াটা ঠিক মতো গরম না হলে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আর বাদ বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো।
কষে হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। হালকা করে মাছের ঝোল করলাম।
এখানে বসো। আর দিয়েছি কেন?
মাম দিচ্ছি। বড় বড় চিংড়ি দিয়েছ? বড় বড় চিংড়ি দিচ্ছি। হ্যাঁ, সরে আসো। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দেয়। তুমি খাও, ওটা টানো না, খাও।
বাবা।
হুম। ও প্রতিদিন থালায় ভাত নিয়ে বসে বটে, কিন্তু সেই লাস্টে আমার খাইয়ে দিতে হয়।
ছাল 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 ছাল।
হ্যাঁ, ভাত দেবো?
এই করে বালিশটা দে তো।
হুম, দিচ্ছি।